আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমাদের গাড়লগুলো পিকআপে করে চলে আসছে। তো আপনাদেরকে আমি একটা একটা করে নামিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা কিরকম গাড়ল কিনে নিয়ে আসছি। তো গাড়ল মূলত হচ্ছে ভেড়ার মতোই, তো গাড়লের লেজটা একটু বড় থাকে, ভেড়ার লেজটা একটু ছোট থাকে। তো দেখতে পাচ্ছেন যে এই গাড়িতে করে কিন্তু আমরা নিয়ে আসছি এই গাড়লগুলো।
এখানে মোট বারোটার মতো গাড়ল আছে। তো এই গাড়লগুলোকে নামিয়ে এখন আমরা আমাদের খামারের দিকে এই গাড়লগুলোকে নিয়ে যাব। গাড়লগুলো গাড়ি থেকে নামিয়ে আমরা খামারে নিয়ে চলে আসছি। তো আপনাদেরকে এখন আমি দেখাবো যে গাড়লগুলো আমরা আজকে রাতে কোথায় রাখবো। দেখতে পাচ্ছেন যে আমাদের যে আগের খামারটি ছিল, এখানে কিন্তু আমরা এই যে মহিষের পাশাপাশিও কিন্তু এই সামনে যে ফাঁকা জায়গাটা ছিল, এই জায়গাটার মধ্যে কিন্তু আমরা গাড়লগুলোকে এনে রেখেছি। এখানে মোট বারোটার মতো গাড়ল আছে, কয়েকটা একটু বড় সাইজ এবং কিছু ছোট সাইজের গাড়লও কিন্তু আছে এখানে। এই গাড়লগুলো সাত আট ঘন্টার মতো জার্নি করে আসছে। তো এই গাড়লগুলোকে আনা হয়েছে উত্তরবঙ্গ থেকে। এই গাড়লগুলো কেনা হয়েছে মূলত ফোনে ফোনে, মানে ফোনে ভিডিও কলের মাধ্যমে গাড়লগুলোকে পছন্দ করা হয়েছে এবং গাড়লগুলো পছন্দ করার পরে ভাইটিকে আমরা কিছু টাকা অগ্রিম দিয়ে আমরা কনফার্ম করি যে এই গাড়লগুলো আমরাই নিব। তারপর ভাই একটি গাড়িতে গাড়লগুলোকে উঠিয়ে দিয়েছে, তারপরে ড্রাইভার আমাদের এখানে নিয়ে আসছে, তারপর আমরা ড্রাইভারকে কিন্তু বাকি টাকা পরিশোধ করে দিয়েছি। তো এইভাবেই কিন্তু গাড়লগুলো কেনা হয়েছে। আপনাদের অনেকেরই মনে হতে পারে এগুলো দেখতে ভেড়ার মতো, কিন্তু আমি বারবার গাড়ল কেন বলতেছি? তো গাড়ল আর ভেড়ার মধ্যে একটা পার্থক্য হচ্ছে, ভেড়ার লেজ একটু ছোট হবে এবং গাড়লের লেজ কিন্তু একটু বড় হবে। তো এইগুলোর লেজ কিন্তু একটু বড়, আপনারা অবশ্য দেখতে পাচ্ছেন সবগুলোর লেজই কিন্তু বড় সাইজের। তো এইগুলোকে মূলত গাড়লই বলা হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন।